সোফায় বসে হাঁসফাঁস করছি আমি। অশান্ত মন, কাকে বোঝাই? প্রলয় সামনে বসে আছে, ল্যাপটপে কাজ করছে কি যেন। প্রলয় কাল কেঁদেছে, ভীষণ কেঁদেছে। ওর কান্নার কারণ আমার জানা নেই। জানতে চেয়েছি, প্রশ্ন করেছি, নীরবতা ছাড়া কিছুই পাইনি। এরপর থেকে আমার মনে আনচান ভাব, সত্য জানার আকাঙ্ক্ষা। মা এলেন ঘরে, এসে আমায় ডেকে নিচে আসতে বললেন, কিছু আত্মীয়ের সঙ্গে পরিচয় করিয়ে দেবে। প্রলয়ের দিকে একবার তাকালাম, সে কাজে ভীষণ ব্যস্ত। মায়ের ডাক শুনেছে কিনা সন্দেহ। মাথায় ঘুমটা টেনে নিচে এলাম। শাশুড়ি ঘরে প্রবেশ করা মাত্রই খালা শাশুড়ি নিজেই আমাকে সালাম দিলেন আগে। আমি হাসি মুখে উত্তর দিলাম, তাদের পাশে গিয়ে বসলাম। শাশুড়ি মা আমায় দেখিয়ে বললেন, কেমন হয়েছে আমার বৌমা? খালা শাশুড়ি মুখ বাঁকিয়ে বললেন, বউ ভালো, তবে চুলগুলো কেমন ছোট, দেখে মনে হয় ঘোড়ার লেজ, রুক্ষ, তারপর ঘন কালো নয়, আগা ফাটা, গোড়া নড়বড়ে। ভালো লাগলো না, মনে হয় তেল শ্যাম্পু কিনে ঘষে না। টাকা গুছাচ্ছে এভাবে, সেই টাকায় বাপের বাড়িতে ছাদ তুলে দেবে। সবাই হাসতে লাগে হো হো করে, আমায় নিয়ে ঠাট্টা করছে। আমি কি জোকার? কোনো সম্মান নেই আমার? একটু হেসে বললাম, খালাম্মার পার্লার আছে, চুল দেখেই দেখছি গবেষণা শুরু করে দিলেন। পার্লার থাকলে অ্যাড্রেস দিয়েন, ট্রিটমেন্ট নিতে যাব। সমস্যা নেই, টাকা দিয়ে ট্রিটমেন্ট নেব। তেল শ্যাম্পুর টাকা না হয় আপনাকেই দেব। আর আমার বাবার বাড়ি সম্ভবত আপনি দেখেননি, আমার বাবার ঘর ছাদেরই, সুতরাং তাদের আর নতুন ছাদের প্রয়োজন নেই। এর চেয়ে ভালো সেই গোছানো টাকা দিয়ে আপনাকে একটা ছাদের ঘর দিয়ে দেই খালাম্মা। তুমি কি আমায় টাকার গরম দেখাচ্ছ বউ? টাকার গরম আর কিভাবে দেখাবো বলুন? টাকার অভাবে আমি কিনা তেল শ্যাম্পু মাখতে পারি না, আপনিই তো বললেন। তিনি চুপ হয়ে গেলেন, মুখে অসন্তোষ ভাব। শাশুড়ি প্রসঙ্গ এড়াতে বললেন, আমার বৌমা দেখতে যেমন পড়ালেখায়ও তেমন, অনার্সে পড়ছে। খালার শাশুড়ি আবারও মুখ বাঁকিয়ে বললেন, দেখলাম পড়াশোনার ছিঁড়ি, বউ দেখতে সুন্দর, বনেদি ঘরে ঠিক আছে, কিন্তু বউয়ের একটু ভদ্রতা কম। ঘরে ঢুকে খালার শাশুড়িকে সালাম করলো না, বসতে না বলে পাশে এসে বসলো। বড়দের প্রতি একটু সম্মান কম। সালামের আশায় থাকলে সালাম পেতেন। সালাম দেওয়া এবং উত্তর নেওয়া কিন্তু প্রায় একই। আপনার মেয়ে তো আমার ছোট, সে তো আমায় সালাম দিল না, তাহলে সেও কি অভদ্র? অদ্ভুত, এখানে আমার মেয়ে এলো কোথা থেকে? কেন খালাম্মা, আপনি পরের মেয়ের শিক্ষা সংস্কার নিয়ে কথা বললে আপনার মেয়েই বা বাদ যাবে কেন? নাকি পরের মেয়ের ভুল মহাভুল আর আপনার মেয়ের ভুলগুলো ভুল না? সে থতমত খেয়ে গেল, তবুও দমলো না। মোদ্দা কথা, ইনি আমায় অপমান করতেই ডাকিয়েছে, একটার পর একটা খুঁত খুঁজে বের করছে এই জন্য। এবারে বলল, যাই হোক প্রিয়তা, আমার বউয়ের মতো হতে পারবে না। আমার ছেলের বউ আমায় কত মানে জানো? এই তো সেদিন বললাম স্বামী নিয়ে শহরে ঘুরে এসো, আমায় ছাড়া কিছুতেই যাবে না। মেয়েটা বাচ্চা একদম, মাঝে মধ্যে রাতেও বলে আমায় ওদের সঙ্গে থেকে গল্প করতে, আমার ছাড়া নাকি ওদের ভালোই লাগে না। ছ মাস বিয়ের, আমার অনুমতি ছাড়া তারা টয়লেটেও যায় না। হট করে বললাম, আপনি বাইরে থাকলে বউ টয়লেট পেলে কি ওভাবেই বসে থাকে? কখন আপনি এসে অনুমতি দেবেন তারপর বাথরুমে যাবে সে আশায় থাকে? আর বিয়ের তো সবে ছয় মাস, আরো ছয় মাস যেতে দিন। এরই মাঝে দেখলাম সেই বউটা ঘরে ঢুকলো। আমি এক নজর তাকালাম, মলিন চেহারাটা মেয়েটার।
গায়ে একটা পাতলা চেনও নেই, অথচ শাশুড়ির গলার হার, চেন, কানের ঝুমকো, হাতের চুড়ি, এমনকি পায়ের নুপুর পর্যন্ত আছে। দামি শাড়ি পরেছে, বউ মানুষের বেনারসি টাইপ শাড়ি, আর বউটার পরনে বয়স্ক মানুষের টাঙ্গাইল শাড়ি। মেয়েটাকে দেখেই খালা শাশুড়ি বলল, ওই তো আমার বৌমা অন্তি। মা অন্তি এদিকে এসো, বসো আমার পাশে। মেয়েটা মাথা নিচু করেই বসলো। শাশুড়ি খাওয়ার কথা জিজ্ঞাসা করলো, মাথা ইশারা করে জবাব দিচ্ছে, ওপরে তাকাচ্ছে না পর্যন্ত, যেন শাশুড়ি হাতের পুতুল বা রোবট হবে যাকে রিমোট দিয়ে কন্ট্রোল করা হচ্ছে। আমার একটু আশ্চর্য বোধ হলো। এবার আমার শাশুড়ি এগিয়ে এলেন, চেয়ার টেনে বসলেন, হেসে হেসে বলতে লাগলেন, ওর নাম প্রিয়ন্তী, তোমার নামের সঙ্গে ভীষণ মিল, কাজেও মিল থাকতে হবে কিন্তু। যাকগে, ও তোমার ছোট যা, প্রলয়ের এক বছরের ছোট ওর স্বামী, বর্তমানে অস্ট্রেলিয়া আছে। জানো প্রিয়তা, আমাদের অন্তি কিন্তু ভীষণ লক্ষ্মী, খুবই সংসারী একটা মেয়ে। বিয়ের ছয় মাসে বাবার বাড়ি থেকে দুটো ফ্ল্যাট নিয়েছে। তোমার তো ঘর ভর্তি জিনিস দিয়েছে বাবার বাড়ি থেকে। অন্তির বাবা অন্তিকে বাড়ি ভর্তি জিনিস দিয়েছে। শুনেছি একটা বাড়িও করে দেওয়ার কথা ছিল, কিন্তু বেচারার বাবাটাই হঠাৎ মারা গেল। আমার রাগ হলো, এসব মেয়ের প্রতি আমার রাগ হয়। সমাজে গৃহবধূরা নির্যাতন হওয়ার পেছনে এইসব মেয়েরাই দায়ী। এরা বাবার বাড়িকে রাজভান্ডার মনে করে, শ্বশুর বাড়িতে দুদিন পর পর এটা সেটা নিয়ে এসে লোভ দেখায়। এরপর কোনোদিন দিতে না পারলে তখন হয় অত্যাচারিত। এই মেয়েটার সঙ্গে একদিন তাই হবে। এই শাশুড়ি আমার শাশুড়ির মতোই, একই হাঁড়ির ভাত কিনা। অন্তি তখনও মাথা নিচু করে। আমার বিরক্ত বোধ হচ্ছে রীতিমতো। মাকে বললাম, মা একটা কথা ছিল। বলো। আমার গহনাগুলো খোঁজার চেষ্টা করবেন বলেছিলেন, আপনাকে কে যেন পুলিশ আর্মি কথা বলেছিলেন? মা যেন চমকে ওঠে, গোল গোল চোখ করে আমার দিকে তাকিয়ে থেকে আমতা আমতা করে বলে, জানিয়েছি জানিয়েছি, ও খোঁজ শুরু করেছে। কিন্তু কি খোঁজ কি খোঁজ শুরু করলো? আমার থেকে কিছু জানতে এলো না, গহনার কোনো ক্লু নিল না, কোনো ছবিও নিল না, তাহলে কিভাবে খুঁজছে? মা এবার বিড়বিড় করে বলতে লাগলেন, ছবি, ওই যে ছবি, মানে ছবি। সোমা আপু হাত রাখলেন তার পিঠে, হাসি হাসি মুখ করে বললেন, ছবি দিয়েছি আমি, মা জানে না। তোমার বিয়ের ছবি ছিল ওই গহনা পরা, ওগুলো দিয়েছি। আর খোঁজ নিতেও আসবে, আসলে বিয়ের বাড়ি তো বাড়ি ভর্তি মেহমান, এই জন্য আসেনি। বুঝলাম না, মেহমান দেখে ইনভেস্টিগেশন করতে আসা যাবে না? ওনাদেরই নাকি পরিচিত জন, তাহলে তো কাজ আরো সহজ। সিভিল ড্রেসে আসবে, সাধারণ খোঁজ নেওয়ার নাম করে ইনভেস্টিগেশন করবে। এছাড়া ওনারাই তো বললো আত্মীয়দের ভিতরে কেউ করেছে এ কাজ, তাহলে তো সবাই উপস্থিত থাকাকালীন খোঁজ নিলেই বেশি ভালো হবে। আছেও মাত্র কয়জন আত্মীয়, সবই তো চলে গেছে। হয়তো আর এক দুদিন পরে একজনও যে যার বাড়ি চলে যাবেন, তখন সারাদিন বাড়ি খুঁজে বের করে ইনভেস্টিগেশন করতে হবে। আমার ভাবনার মাঝখানে মা বললেন, এবার তুমি ঘরে যাও প্রিয়তা, পরিচয় পর্ব তো শেষ হলো। পরিচয় না ছাই হলো, শুধু আমার অপমান ও আমার প্রতিবাদ। মনে মনে বললাম এটা। নিজের ঘরের দিকে যেতে লাগলাম। যা বুঝছি এদের ভরসায় থাকলে চলবে না, আমারই কিছু একটা করতে হবে। বলাও তো যায় না, আবার গহনাগুলো ফেরতও পেতে পারি যদি ভাগ্যে থাকে। হাত গুটিয়ে থাকলে সেই সম্ভাবনাটাও হাত থেকে চলে যাবে। দরজার সামনে এসে নক করলাম, কোনো আওয়াজ নেই। ভেতরে উঁকি দিলাম, প্রলয় নেই ঘরের।
ল্যাপটপ বিছানায় পড়ে আছে, বাইরে গেছে হয়তো। ঘরে ঢুকলাম। ফোনটা হাতে নিয়ে আমার এক ফুফাতো ভাইকে কল দিলাম। ও একজন পুলিশ। দুবারের বেলায় রিসিভ করলো সে। বলল, কি এখন কল করছিস কেন? কাল গেলি, আজ আর তোকে নিয়ে আসতে পারবো না। বললাম, মজা করিস না ভাইয়া, একটা হেল্প দরকার। কি হেল্প? তবে আগেই বলে দিচ্ছি, এখন ফুচকা টুচকা খেতে চাইলে এনে দিতে পারবো না, আমি ডিউটিতে আছি। ওসব কিছু না ভাইয়া, আমি একটা ভুল করে ফেলেছি। আমার বিয়ের গহনা যেগুলো নানুর দেওয়া সবই হারিয়ে গেছে। হোয়াট? কবে, কখন, কিভাবে হলো এই কাজ? জানি না, ঘুমের মাঝে কে নিয়ে গেছে, খুলে রেখে শুয়েছিলাম, বিয়ের রাতে এটা হয়েছে। কিন্তু বলিসনি কেন আমায়? কালও সারাদিন তোদের বাড়ি ছিলাম, জানাসনি কেন? মা জানাতে নিষেধ করেছিল, তার ধারণা পুলিশ কেস হলে বাড়িতে পুলিশ আসবে ইনভেস্টিগেশনে, এতে তাদের মন যাবে, মান সম্মান যাবে, নতুন আত্মীয় বলে কথা। এটা কোনো কথা? নতুন আত্মীয় তো কি হয়েছে, একটা জিনিস চুরি গেছে, পুলিশকে জানাতে হবে না? এতে তাদের মনে করার কি আছে? তাদেরকে কি ব্লেম করা হবে নাকি? যা হবে শুধু জিজ্ঞাসাবাদে। আর তুইও তো এত বোকা কেন? এত বড় একটা ঘটনা আমায় জানালে না? কি করবো বলো, মা নিষেধ করলো যে। তোরাও বোকা বাবা, আমি মামিকে বকে দেবো। মামির সেই সরলতা এখনো গেল না, সেকেলে ধারণা আজও মনে চেপে রেখেছে। বকে দে তো ভাইয়া, তবুও মা যদি একটু চতুর হয়। হ্যাঁ তা হ্যাঁ রে প্রিয়তা, শুধু চোর তোরটাই চুরি গেছে নাকি অন্য কারোরটাও? শুনলাম আমার শাশুড়িও নাকি চেন বালা চুরি গেছে আলমারি থেকে। তাহলে চুরি হয়েছে তো বড় আকারে, ভুল হয়েছে আগে না জানিয়ে। মাঝে তিনটে দিন পার হয়ে গেছে, না জানি গহনাগুলো কত হাত পর্যন্ত চলে গেছে। আমি চিন্তিত স্বরে বললাম, এখন কি হবে ভাইয়া? তুমি এক কাজ করো, একটা রিপোর্ট লেখো, আমি যত তাড়াতাড়ি সম্ভব ইনভেস্টিগেশন শুরু করে দিচ্ছি। চুরিটা যেহেতু ওই বাড়ি থেকে হয়েছে, তো ইনভেস্টিগেশনের জন্য আমার কিন্তু ওই বাড়িতে যেতে হতে পারে। তোর কোনো আপত্তি নেই তো? আমি এবার আমতা আমতা করতে লাগলাম। এই সিদ্ধান্তহীনতায় তো ভুগছি আমি, কি বলি? তখনই হঠাৎ পেছন থেকে কেউ আমার ফোনটা টেনে নেয়। ভ্রু কুঁচকে পেছনে তাকিয়ে দেখি প্রলয়। প্রলয় ফোনটা কানে ধরে নিজের পরিচয় দিয়ে বলে, আপনার যখন ইচ্ছা চলে আসতে পারেন, আমাদের কোনো সমস্যা নেই। গহনাগুলো খুঁজে বের করতে যা করতে হয় করুন, আমি আপনার পাশে আছি। কল কেটে দেয়। আমার দিকে ফোন এগিয়ে দেয় সে। ফোন হাতে নিয়ে বলি, ভাইয়া বাড়িতে আসলে কোনো সমস্যা হবে না? কেউ কিছু মনে করবে না? কে কি মনে করবে? অদ্ভুত। আচ্ছা আপনি তো বোকা কেন? নাকি ন্যাকামো করতে থাকেন সব সময়? আমার অসহ্য লাগে এসব ন্যাকামো। ন্যাকামি কি করলাম আমি? প্রচন্ড অপমান বোধ হলো আমার। প্রলয় চলে গেল দরজা হাট করে খুলে। আমি ঘরে আনমনে বসে রইলাম। সেই বউটা মানে প্রিয়ন্তীকে দেখলাম আমার ঘরের সামনে দিয়ে নতমুখে কোথাও হেঁটে যাচ্ছে। আচমকা ওর হাতে থাকা পার্স থেকে একশত টাকা নোট পড়ে গেল। মেয়েটা খেয়াল করেনি, চলে যাচ্ছে আনমনে, যেন কোনো ধ্যানে আছে। আমি বের হলাম, টাকাটা দরজার সামনে থেকে কুড়িয়ে নিয়ে মেয়েটাকে ডাক দিলাম নাম ধরে। সম্পর্কে ছোট যা, বয়সও ছোটই হবে, নাম ধরে ডাকাই যায়। বললাম, তোমার টাকা পড়ে গেছে। মেয়েটা তাড়াতাড়ি এলো, টাকাটা নিয়ে আবারও যেতে নিল। আমি থামিয়ে দিলাম তাকে। বললাম, ঘরে এসে বসো না, আমি একা একা বোর হচ্ছি, তোমার সঙ্গে একটু গল্প করা যাবে? মেয়েটা আসতে চাইলো কিনা জানি না, দাঁড়িয়ে ছিল দরজার সামনে। আমি ওর হাত ধরে আমার ঘরে নিয়ে এলাম, বিছানায় বসিয়ে পাশে বসলাম। ছোটবেলা থেকে আমি একটু বেশি মিশুক মেয়েদের সঙ্গে, অল্পতেই মিশতে পারি। প্রশ্ন করলাম, তোমার বাড়ি কোথায়?
মেয়েটা জবাব দেওয়ার আগে দেখি ঘরে খালা শাশুড়ি আমার শাশুড়ি উপস্থিত। মেয়েটা ভীত চোখে তাকালো নিজের শাশুড়ির দিকে। খালা শাশুড়ি যেন পারলে ওকে খেয়ে নেয়। কড়া চোখের চাহনি, হাত দাঁতগুলো কড়মড় করছে। শাশুড়িও গাল মুখ কুঁচকেছে। বুঝলাম না মেয়েটা কি করেছে, কি এমন করেছে রে বাবা। খালা শাশুড়ি মেয়েটাকে এক প্রকার ধমক দিয়ে উঠতে বললো। রাগী গলায় বললো, তোমার এই অসময় এই ঘরে আসতে কে বলেছে? আমার অনুমতি নিয়েছো এখানে আসার আগে? আমি কি তার ছেলের বউকে খেয়ে নেবো? এই ঘরে আসলে কি হবে? আর অসময় বা কেমন সময়? কারো ঘরে আসতে কারো আবার শুভ সময় লাগে নাকি? আর সামান্য ওপরতলা আসাতেও শাশুড়ির অনুমতি নিতে হয় নাকি? প্রিয়ন্তী আমতা আমতা করে কিছু বলতে চায়, ওরা শোনে না। মেয়েটাকে টেনে টেনে নিয়ে যেতে লাগে। দরজার কাছে যেতে মেয়েটা অশ্রুসিক্ত নয়নে পেছনে ঘুরেছে। ওর চাহনিতে আছে বিশাল কিছু, যা ও কাউকে বলতে চায়। আমি চুপ রইলাম। ওনার পুত্রবধূ উনি ভিজতে না দিলে কিছু করার নেই। মেয়েটাও তো কিছু বললো না। আমি মন খারাপ করে জানালা খুলে দাঁড়ালাম। এক দমকা হাওয়া এসে আমায় ছুঁয়ে যায়। খোলা চুলগুলো নড়ছে। প্রলয়ের খারাপ ব্যবহার আমি সহ্য করতে পারি না। কান্না পেয়ে যায় আমার। আদরে মানুষ হয়েছি আমি, মা বাবার বড্ড আদরের। প্রলয়ের অহেতুক খারাপ ব্যবহার আমার দুঃখ দিচ্ছে। হঠাৎ চোখ যায় নিচে। সাদা রঙের পাঞ্জাবি পরিহিত একটা ছেলে ফোনে কথা বলতে বলতে যাচ্ছে। মুখটা দেখে আমার বুকের ভেতর কেমন যেন করে উঠলো। ও অয়ন, আমি যাকে পছন্দ করতাম, তবে কখনো বলা হয়নি। অয়ন ছিল আমার কলেজের সিনিয়র, বর্তমানে ভালো জব করে। শুনেছি অয়ন নাকি দেশের বাইরে চলে যাবে খুব তাড়াতাড়ি। ইচ্ছে ছিল ওর বাইরে যাওয়ার আগে পছন্দের কথা জানিয়ে দেবো, কিন্তু সাহস হয়নি। যদিও বারণ করে, আমি লজ্জা পেয়ে যাবো, এক প্রকার ভীষণ যন্ত্রণা পাবো। আনমনে ঠেকে উঠলাম তাকে। অয়ন ভাই, সে চারপাশে তাকালো, ডাকের উৎস পাচ্ছে না। আবারও আমি ডাকলাম, বললাম, অয়ন ভাই শুনছেন? সে এবার উপরে তাকায়, আমায় দেখে এক চিলতে হাসে। এই হাসিরই প্রেমে পড়েছিলাম আমি। এটা প্রেম শুধু একতরফা, ভালোবাসা নয়। ভালোবাসা হয় দুজনের। অয়ন ভাই হাত নেড়ে চিৎকার করে বলে, এখানে কেন, নিচে এসো। আমার অবাধ্য মন মানছে না, ইচ্ছে করছে ছুটে গিয়ে একটু কথা বলে আসি, কিন্তু কিভাবে? ভাবতে ভাবতে নিচে এলাম। মা কি যেন কাজ করছে, সবাই গল্প করছে। প্রলয়কে দেখলাম না। মাকে গিয়ে ধীর স্বরে বললাম, আমার এক পরিচিত জন বাইরে দাঁড়িয়ে আছে, একটু কথা বলে আসবো মা? বাড়িতে ডেকে নিয়ে আসবো? মা শুনবো কিনা জানি না, শুধু বললো যাও যাও। অনুমতি পেয়ে মাথায় ঘুমটা টেনে গেলাম আমি। বাড়ির একপাশে পায়ে হাঁটা গলি এটা। গেলাম, অয়ন ভাই দাঁড়িয়ে আমায় দেখেই প্রশ্ন করলো, কি ব্যাপার প্রিয়তা, তুমি এখানে কেন? ওই এটা আমার শ্বশুর বাড়ি। অয়ন ভাই অবাক হলেন, চোখ দুটো বড় বড় করে বলল, হোয়াট, বিয়ে হয়ে গেছে তোমার? কবে, কখন, কার সঙ্গে? আমি কিছু বলার আগে পাশ থেকে কেউ বলল, চার দিন হলো বিয়ের, বরের নাম প্রলয় সরকার। অয়ন সরু চোখে প্রলয়ের দিকে তাকিয়ে আমার দিকে তাকায়। আমি একটু হেসে বললাম, বাড়িতে আসুন, বসুন। অয়ন ভাই ঘড়ির দিকে তাকিয়ে বলে, না থাক, আজ নয়, একটু কাজ আছে, ভালো থেকো। অয়ন ভাই চলে যায়, আমি দাঁড়িয়ে থাকি। প্রলয় বলে, এই ছেলেটাকে পছন্দ করেন? ফট করে তাকালাম তার দিকে। এনার কি সুপার পাওয়ার আছে নাকি? এমন কেন মনে হলো?
আপনার গভীর দৃষ্টি, বাড়ি ভর্তি লোক রেখে বাইরে ছুটে আসা, এসব দেখে মনে হলো। একটু হেসে বললাম, তেমন কিছু না। বাড়ির দিকে হাঁটা ধরলাম আমি। প্রলয় পেছন থেকে বলে, ছেলেটা সম্ভবত আপনাকে পছন্দ করে, দুজনের পছন্দ মিলে গেলে কিন্তু ভালোবাসা হয়ে যায়। আমি থমকে দাঁড়ালাম। প্রলয় এগিয়ে এসে আমার কানের কাছে ফিসফিস করে বলে, সমস্যা নেই, ভালোবাসুন, ভালোবাসা ভালো জিনিস। ভালোবাসাদের মিল দেখতে খুব ভালো লাগে, খুশি দেখতে আমারও ভালো লাগে। এ কেমন কথা, স্বামী হয়ে উনি আমাকে অন্য কাউকে ভালোবাসতে বলছে। কি চাই এই লোকটা? ইনি কি আমায় তার পথ থেকে সরাতে চায়? তার মানে আমার শোনা কথাই কি ঠিক? ইনি একটা সাইকো। ইনি কি তার আগের ওয়াইফ মানে আদিতিকে মেরে ফেলেছে?